নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমাদের চন্দননগরে যে রথ, আমাদের চন্দননগরের রথ কিন্তু অনেক বড় রথ, সেই রথের যে শোভাযাত্রা তারই আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ শেয়ার করতে পারছি না, তার কারণ সম্পূর্ণ তোলা যায় না, এত ভিড় যে কাছ থেকে কিছুই তোলা যায় না। তাই যতটুকু পেরেছি সেটুকুই আমি তুলেছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
চলে যাবেন। টানুন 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 টানুন।
এটা হচ্ছে জগন্নাথ সুভদ্রা বলরামকে রথে নিয়ে যাওয়া হচ্ছে।
টানুন আস্তে আস্তে, টানুন আস্তে আস্তে, টানুন আস্তে আস্তে, টানুন আস্তে আস্তে চলে গেল, টানুন আস্তে আস্তে, টানুন আস্তে আস্তে চলে গেল, টানুন আস্তে আস্তে চলে গেল। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। টানুন পূর্ব দিক করে, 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 টানুন।